রাম নারায়ণ রাম। মাই কোজি লাইফস্টাইলের আরও একটা ডেলি ব্লগে সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। সূর্যোদয় এখনও হয়নি, তবে আকাশে রক্তিম আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। সূর্যোদয়ের প্রাক মুহূর্ত কিন্তু এখন। আর এদিকে আমি ঘরের কাজকর্ম শুরু করেছি। ঠাকুর ঘরটা মুছে গতকাল রাত্রিবেলায় আলপনা দিয়ে রেখেছিলাম। দেখুন আলপনাটা শুকিয়ে গেছে, কেমন হয়েছে আলপনাটা কমেন্ট করে জানাবেন। আর ঠাকুরের বাসনগুলোও আমি ধুয়ে রেখেছি। আজ যেহেতু বৃহস্পতিবার, খুব সকাল সকাল পুজো করার ইচ্ছা আছে, তাই আগের দিন রাত্রিবেলায় সমস্ত বাসন ধুয়ে ওই যে কড়াইয়ে আর গামলার মধ্যে থালা চাপা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর ঠাকুর ঘর মুছে আলপনা দিয়ে রেখেছি। এখন বড় ঘরটা মানে বড় বেডরুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। নিচের বেডরুমগুলো আজকাল শুধু ঝাড় দিলেই হয়ে যায়, আমাকে আর মুছতে হয় না, কারণ আমার যিনি হেল্পিং হ্যান্ড আছেন, মাসি, যিনি আমার বাসনগুলো ধুয়ে দেন, তাকেই অনুরোধ করেছি, মাসি তুমি বাসন ধোয়ার সাথে সাথে আমার নিচের ঘরগুলো একটু মুছে দিও, আমি তোমাকে মাইনেটা আর একটু বাড়িয়ে দেবো। যাই হোক, মাসি বলেছে দেবো, তবে আমি পারবো কি না জানি না, আমি আরও তো দুবাড়িতে কাজ করি, আমি করে দেখি, যদি পারি তো তোমার ঘরগুলো মুছে দেব। তাই এই দু চার দিন থেকে মাসি মুছছে, দেখা যাক উনি যদি পারেন তাহলে করবেন, না হলে আমার কাজ আমাকে তো করতেই হবে। যাই হোক, ঘর তো উপরের সমস্তই ঝাড় দিয়ে নিয়েছি, বড় ঘরটা ঝাড় দিয়েছি, ডাইনিং হলটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন বড় বেডরুমটা মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘর তো মোছাই আছে, আর ডাইনিংটা মুছে নেব, ডাইনিং হলটা আর কি মুছে নিয়ে তারপর ফ্রেশ হয়ে যাব চা করতে। তবে ডাইনিং হলটা মুছতে মুছতেই মনে পড়লো যে ফ্রেশ হয়ে নেওয়ার আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলে ভালো হয়, কারণ আজ যেহেতু তাড়াতাড়ি পুজো করব বলেছি, তাই মেয়ে বাড়িতে এসেছিল, মেয়ের এই যে নাচের ড্রেসটা সেটা ভিজিয়ে দিলাম। আর মেয়ের বিভিন্ন জামা কাপড় যেমন টপ, জিন্সের প্যান্ট, এমনি বাড়িতে পরার যে প্যান্টগুলো সেগুলো সমস্ত ভিজিয়ে দিয়েছি, লং প্যান্ট শর্ট প্যান্ট ভিজিয়ে দিয়ে ভাবলাম কেচে স্নান করে পুজো করে তারপর যাব রান্নাঘরে। যাই হোক, এখন সকালেই কটা মতো বাজে, 7:30 হয়তো বাজে। যাই হোক, উপরের ঘর ঝাড় দিয়ে মুছে জামা কাপড় ভিজিয়ে নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদের ভিউটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন যেহেতু অল্প অল্প গরম পড়তে শুরু করেছে, এই যে রঙ্গন গাছের নতুন পাতা ছেড়েছে আর ফুলও ফুটতে শুরু করেছে, জবা ফুলও ফুটবে, এই যে জবা ফুলের কুড়ি এসেছে। তবে ফুল গাছের যত্ন করেও তেমন কোনো লাভ হবে না, এই কারণেই বলছি বাড়িতে খুবই ইঁদুর হয়েছে, গেছো বড় বড় ধেড়ে ইঁদুর হয়েছে। সেই ইঁদুরগুলো গাছের কোনো ফুল রাখছে না, কুড়ি কেটে নিয়ে যাচ্ছে, ফুল কেটে নিয়ে যাচ্ছে। ওই যে পাশে গর্ত আছে, সেখান থেকে ইঁদুর উঠে আসে। ভীষণ উৎপাত হয়েছে, এত উপদ্রব হয়েছে, গাছের যত্ন নিতে আর ইচ্ছে ঠিকমতো করে না, ফুল পাই না।
এত যত্ন করি পুজোর জন্য ফুল পাবো বলে, কিন্তু ফুল পাই না, ইঁদুরে নষ্ট করে দেয়। যাই হোক, ভেজানো জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। দেখছেন তো জামা কাপড় থেকে ধোঁয়া বার হচ্ছে। তবে যে জামা কাপড়গুলো সুতির বা সিনথেটিকের সেগুলোতে কিন্তু গরম জল দিইনি, সেইগুলো থেকে ধোঁয়া বার হচ্ছে না। দিয়েছি মেয়ের পিজিতে ব্যবহার করা গামছাতে আর বেড কভারে, বালিশের কভারে গরম জল দিয়ে ভিজিয়ে এনেছি, সেই ভাবটাই বার হচ্ছে। আর নাচের ড্রেসটা কাচলাম, ওটা ঠান্ডা জলে ভেজানো হয়েছিল, আর গরম জলে চাদরটা ভিজিয়েছি, দেখুন কত ভাপ বেরোচ্ছে, গরম ধোঁয়া মতো বার হচ্ছে। যাই হোক, সেরকম যে খুব বেশি গরম আছে এমনটা নয়, হাতে সহ্য হবে এরকম গরম অবস্থাতেই জামা কাপড়গুলো কেচে নিলাম। যেহেতু জামা কাপড় কেচে মেলে স্নান করে পুজো করে রান্নাঘরে যাব, তাই খুব সকাল সকাল কেচে নিচ্ছি। এখনও কিন্তু সূর্য মানে উঁচুতে ওঠেনি, একদম নিচের দিকেই আছে, পূর্ব দিকের নিচের দিকেই আছে। যদি অনেক বেলা হয়ে যায় সূর্য কিন্তু মাঝ আকাশে উঠে যায় অনেক উঁচুতে। যাই হোক, জামা কাপড় কেচে ধুয়ে নেওয়া হয়ে গেল, এখন চিপে মেলে দেব। সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে। মেয়ে এগুলো পিজিতে নিয়ে যাবে, কাচতেই হতো, যার কারণে আজকে বৃহস্পতিবার হলেও জামা কাপড়গুলো কেচে দিলাম, কেননা ওর শনিবারে চলে যাওয়ার কথা আছে। এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলে নিতে। এখন ওই কত 7:45 কি 8টা বাজতে 5টা হবে হয়তো। এই দিকটা আবার একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, কেননা আজকে আবার একটু মেঘলা মেঘলা ভাব আছে আকাশে। যাই হোক, সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দেওয়া হয়ে গেল। আর জামা কাপড়ে চিমটে লাগিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ ছাদের রোদ্রে থাকবে। আর বালিশের কভার তো মেয়ের ভিজিয়েছিলাম, তার সঙ্গে আমাদের ইউজ করাও বেশ কিছু বালিশের কভার ভিজিয়ে কেচে স্নান করে এখন চলে এসেছি পুজোটা সেরে নিতে। পুজোটা আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ বাসনপত্র তো মাজাই ছিল, আলপনাও দেওয়া ছিল। শুধু ঠাকুরের সিংহাসন থেকে গুরুদেবকে নামিয়ে মুছে নিলাম, মা লক্ষ্মীকে মুছে নেব, বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে তারপর মাথায় জল ঢেলে পুজোটা করে নেব। যাই হোক, সমস্ত ঠাকুরগুলোকে মুছে নিয়েছি। এখন প্রসাদটা ঠাকুরের থালায় সাজিয়ে দিলাম, গ্লাসে জল দিলাম, তারপর পুজো পাঠ কমপ্লিট করব। আজকে অনেক দিন পর মনটা ভীষণ খুশি খুশি লাগছে এই কারণেই যে বৃহস্পতিবারের পুজোটা বেশ সকাল সকাল করতে পারলাম। 8:45টার আগেই আমার পুজো কমপ্লিট হয়ে গেছিলো, কারণ স্নান করতে তো একটু সময় লেগেছিলো আর পুজো কমপ্লিট করতেও বেশ খানিকটা সময় লেগেছিলো, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার ঠাকুরের ঘট নতুন করে পাততে হয়, সেই কারণে সময়টা একটু বেশি লেগে যায়। গুরুদেবকে প্রথমে প্রণাম পুজো করে নিলাম, গুরুদেবের শ্রীচরণে ফুল অর্পণ করলাম। আর গুরুদেবের প্রণাম মন্ত্রটা তো গতকালের ভিডিওতে আমি শেয়ার করেছি, সেই মন্ত্রটা বলেই গুরুদেবের শ্রীচরণে ফুল অর্পণ করার পর মা লক্ষ্মীর শ্রীচরণে ফুল অর্পণ করলাম।
মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র বলেই আমি ফুল অর্পণ করি। বাবা মহাদেবকে জল ঢেলে নিলাম, মহাদেবের মাথায় আর কি জল ঢেলে নিলাম, জয় শিব শম্ভু বলে। তারপর গাঁদা ফুল দিলাম, আর আমার পেতলের বেলপাতা ছিল সেটা দিলাম। গাছে বেশ কিছু নয়নতারা ফুল হয়েছিল, সেই নয়নতারা ফুল বাবা মহাদেবের মাথায় অর্পণ করলাম, করে এবার আরতিটা সেরে নিচ্ছি। মাই কোজি লাইফস্টাইলের ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করার অনুরোধ জানালাম। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমার এক পা এগোনোও সম্ভব নয়, তাই আপনাদের সাপোর্ট একটু চাই বন্ধুরা। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। জানি পুরো ভিডিও দেখা সম্ভব নয়, তবুও একটু চেষ্টা করবেন। বৃহস্পতিবারের পুজো কমপ্লিট করার পর শঙ্খ বাজিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতাকে আহ্বান জানালাম। সবাই বলে মানে কি শোনা কথা, তিনবার শঙ্খ বাজিয়ে তিন দেবতাকে আহ্বান করা হয়। সেই মতোই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। পুজো কমপ্লিট হয়েছে, এখন চলে এসেছি রান্নাঘরে। চা খাওয়া হয়ে গেছে, সেই ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। শিম কেটে নিয়েছি কুচি কুচি করে, আর আলু একটু ডুমো করে কেটে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, আর একটু মাছও রান্না হবে। এটা শোল মাছ কেটে ধুয়ে ফ্রিজে রাখা ছিল। আর এখানে প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ করে রেখেছি। ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম পুজো করতে। আর এদিকে দুধের বাটিটাতে দুধ দিয়ে গেছে, সেই দুধটা প্রথমে জাল করে নিচ্ছি, শেষে মাছটা করব। কারণ যেহেতু বৃহস্পতিবার আমি আমার হাজব্যান্ড নিরামিষই খাবো, আর ছেলে আর মেয়ের জন্য মাছ রান্না হবে। যেহেতু ছেলে মেয়েরা পিজিতে থাকে, ওরা আজকাল বৃহস্পতিবারে নিরামিষ দিন পালন করতে পারে না। ওদের পিজিতে তো আর সেভাবে নিরামিষ রান্নাবান্না হয় না। ওরা যেহেতু মাছ খায় সেই কারণেই মাছটা আজকে রান্না করব, কিন্তু আমি আমার হাজব্যান্ড খাবো না। এদিকে আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, দুধটা নামিয়ে রেখেছি। আর গরম জলটা বসিয়ে দিলাম ডালে দেবো বলে, মানে জলটা গরম করার জন্য বসিয়ে দিয়ে আলু আর শিমটা ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা অল্প করে একটু ভেজে নিয়ে শিমটা দিয়েছিলাম, আর শেষে একটু পোস্ত ছিটিয়ে দিলাম। আলু পোস্ত মানে শিম আলু ভাজার মধ্যে একটু পোস্ত ছিটিয়ে ভাজলে আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে। সেই মতোই রান্না হলো আইরির ডাল, যেটাকে অড়হর ডাল বলে, আর শিম আলু ভাজা পোস্ত দিয়ে। পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, আর রোজকার যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো দিয়ে শোল মাছের ঝোলটা আলু দিয়ে বানিয়ে নিয়েছিলাম। ওরা খাবে আর আমাদের জন্য ফ্রিজে রাখা থাকবে, আমরা শুক্রবার দিন একটু খেয়ে নেব। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন হলো জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।